ঘুম থেকে উঠেই দেখি এই মিষ্টি বাচ্চাটা আমাদের বাড়ির সামনে এসেছে। ওকে নিয়েই আজকে দিনটা শুরু হলো।
তুমিও তো সুন্দর, তাই না? তুমিও তো মিষ্টি একজন, মিষ্টি মিষ্টি।
চলো আজকে তোমাদেরকেও দেখাবো, আর তার সাথে আমি একটা দারুণ জিনিস বানাবো। কড়াইতে সামান্য ঘি দিয়ে খেজুরগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই ফ্রুটসগুলোকে সামান্য ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম যাতে ভেতরে ময়েশ্চারটা টেনে নেয়। আর খেজুরগুলো আর সামান্য কিছু ড্রাই ফ্রুটস ওই একসাথে মিক্সচার মধ্যে মিক্স করে নিলাম। এবার কিছু গোটা ড্রাই ফ্রুটস আর সিডস আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ঘিয়ে ভাজা, সেই জিনিসটার সাথে পুরো একসাথে মিক্স করে নিলাম। এবার খুবই ইজি, যেভাবে আমরা ঘরে নাড়ু বানিয়ে থাকি সেভাবে হাত দিয়ে স্ম্যাশ করে নাও। এবার তুমি যেরকম শেপ দিতে চাও সেভাবে দিতে পারো। আমি নাড়ুর মতনই খুব ইজিভাবে বানিয়েছিলাম আর খেতে খুব টেস্টি হয়। কোনো চিনি গুড় আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না। আমার বর তো এটা নাম দিয়েছে যোগা সুইটস। আর এটাকে তুমি এয়ারটাইট কোনো কাচের বোতলে 7 দিন রেখে ইজিলি খেতে পারবে। আজকে আমি এটা গোল্ডেনের মধ্যে টিস্যু শাড়ি পরবো। এই ফার্স্ট আমি টিস্যু শাড়ি পরছি। আর শাড়িটা যবে থেকে কিনেছি ওয়েট করেছিলাম যে আমি কবে এই শাড়িটা পরবো। শাড়িটার সাথে ব্লাউজ পিস দেওয়া ছিল ভেতরে, কিন্তু আমার বানানো হয়নি, আমি কন্ট্রাস্টে পরেছিলাম। কিন্তু এই শাড়িটার সাথে যদি সেম কালার ব্লাউজ দিয়ে পরতাম আরো অনেক বেশি সুন্দর লাগতো। এই যা বলাই তো হয়নি কোথায় এসেছি, এসেছি একটা বার্থডে প্রোগ্রামে। আর এই দেখো খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সবটা ঘুরে ঘুরে ওটাই আমি দেখছিলাম। আমি যাবো আর ফুচকা থাকবে না এটা তো হতেই পারে না, কিন্তু এখানে ফুচকালাই আমার সাথে প্রতারণা করেছিল। 10 জন ফুচকা খেয়েছে, আমি ছিলাম 5 নম্বরে, অথচ 10 জনকে দেওয়ার পরই আমাকে দেওয়া হয়। তো এটা অন্যায় না বলো? আমি প্রথমবার এরকম স্কেল দেখলাম যেটার মধ্যে মেনু দেওয়া ছিল, মানে দারুণ লাগছে আমার এই জিনিস। খাওয়া দাওয়া তো ভীষণ ভালো ছিল, কিন্তু আমি বাড়ি আসার পরেও নিজেকে আয়নার সামনে দেখছিলাম এই শাড়িটা পরে কিন্তু আমাকে একদমই অন্যরকম লাগছে। আমি তো শাড়িটা যেখান থেকে নিয়েছিলাম ওদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম, তোমরা নিতে চাইলে সরাসরি ওদেরকে হোয়াটসঅ্যাপ করো।